বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে পাঠালে কত করে রেট পাবেন, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো আটষট্টি টাকা আশি পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো উনসত্তর টাকা একাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো তেষট্টি টাকা তেপ্পান্ন পয়সা, মানিগ্রাম থেকে একশো আটষট্টি টাকা তেরাশি পয়সা, রিয়া থেকে একশো ছেষট্টি টাকা পঞ্চান্ন পয়সা। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা আশি পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মোবাইল ব্যাংকিংয়ে একশো তেইশ টাকা চার পয়সা, রিয়া থেকে একশো বাইশ টাকা আঠাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাহরাইনের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান তিনশো পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচানব্বই টাকা ছত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচানব্বই টাকা তেপ্পান্ন পয়সা, রিয়া থেকে পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উনানব্বই টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অষ্টআশি টাকা অষ্টআশি পয়সা, রিয়া থেকে উনানব্বই টাকা পঁচিশ পয়সা। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় কাতারের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে চারশো টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তেতাল্লিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মোবাইল ব্যাংকিংয়ে একশো একচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া থেকে একশো বিয়াল্লিশ টাকা তিন পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে সকল এক্সচেঞ্জার থেকে। কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকে ওমানের এক রিয়ালে তিনশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা চুরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা তিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে টাকা পাঠালে আঠাইশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা সাতানব্বই পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে আঠাইশ টাকা পঞ্চান্ন পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে আঠাইশ টাকা নব্বই পয়সা, এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, রিয়া থেকে আঠাইশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এনজাস থেকে। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এরসাল থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে।